raiganj থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে সেই পাঁচশো থেকে ছশো বছর পুরনো মন্দিরের কথা মনে আছে? ঠিক ধরেছ, আমি সেই ভৈরবী মন্দিরের কথা বলছি। সেই ভিডিও কিন্তু কিছুদিন আগে তোমাদের পোস্ট করেছিলাম, তারপর অনেকেই জিজ্ঞেস করেছিলে কবে পুজো হয়, দিদি একবার এসে ঘুরে যেও, অনেক রকম কমেন্ট পেয়েছি। তো আজকে কিন্তু সেই পুজো হচ্ছে, আজকে রাখি পূর্ণিমার শুভ তিথিতে কিন্তু পুজো হচ্ছে। তো আমরা তো যাচ্ছি, সব শেয়ার করছি, তোমরা কিন্তু পাশে থেকো।
সেই মতো আমরাও বেরিয়ে পড়লাম ভৈরবী মায়ের পুজোর সাক্ষী হতে। আর তোমরা কি জানো এই মন্দিরটা তৈরি হয়েছে পঞ্চদশ শতকে আর বয়স আনুমানিক পাঁচশো থেকে ছশো বছর। পুরো মন্দিরটা এত সুন্দর টেরাকোটা ইটের তৈরি না কি আর বলি। আশা করি তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, আর যারা দেখোনি উপরে কিন্তু লিঙ্ক রয়েছে। এই দেখো তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে সেই কাঞ্চন নদীর তীরে অবস্থিত ভৈরবী মন্দিরের কাছে কিন্তু আমরা পৌঁছে গেছি। তোমরা যারা আমার আগের ভিডিওতে ভৈরবী মায়ের মন্দির দেখেছিলে কি চিনতে পারছো? এটাই কিন্তু সেই ভৈরবী মায়ের মন্দির। দেখো কত ভিড় হয়েছে, আর ভিড় হবেই না কেন, কারণ বছরে মাত্র একবার রাখি পূর্ণিমার দিন মায়ের পুজো হয়, তো সবাই তো ভিড় করবেই। এইদিকে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে গেছে।
হাইটা বলিস।
আজকে তো রাখির দিন, আমি একা আসিনি, আমার সাথে আমার দুই ভাই চলে এসেছে।
হাই।
কিছু বলবি?
তো আজকে রাখির দিন মানা তো করতে পারি না, আসলাম গরমের মধ্যে দিদির কথা রাখতে। এবার তারপরে কি করব এখন জানি না, দিদি কি খাওয়াবে, দিদি কি পার্টি দিবে এখানে এসে, দেখা যাক।
বাবা,
বাকিটা তোমাদের জন্য সারপ্রাইজ, আমার জন্য
এখানে কি খাওয়াবো বল? মেলাতে যা খেতে চাস খেতে পারিস
সবকিছু ফ্রি তো।
একদম।
ব্যাস ঠিক আছে, আমি দেখে নিচ্ছি মেলাটা।
প্রয়াস, কিছু বলার আছে?
এই সেম, আমি ওর দিকে সেমই, যা খাওয়াবে সেটা ফ্রিতে আমরা খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরিয়ে যাবো।
একদম খাওয়া দাওয়া হবে, ঘোরা হবে, তোমরা দেখতে থাকো। আর যারা ভৈরবী পুজোর কথা জানতে চেয়েছিলে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম পারফেক্ট। টাটা। যেমনটা তোমাদের বললাম যে রাখি পূর্ণিমার তিথিতে আজকে কিন্তু তোমাদের এখানে খুব সুন্দর মেলা হচ্ছে, মানে ভৈরবী মায়ের তো পুজো হচ্ছে, সাথে কিন্তু মেলাও হচ্ছে। চলো একবার মেলাটা ঘুরে দেখি।
ভৈরবী মায়ের পুজো উপলক্ষে কিন্তু এখানে তিন দিন মেলা থাকে, আর মেলাটা কিন্তু মন্দিরের একদম চারপাশ জুড়ে বসে। সাজার জিনিস, খাওয়া দাওয়া, খেলনা সবকিছুই কিন্তু পেয়ে যাবে। আর এই দেখো আমি ভিডিও নিতে নিতে দেখি হঠাৎ করে এই ছেলেটা তার স্পেশাল কারোর জন্য গিফট বানাচ্ছে, বেশ ভালোই বানিয়েছে কিন্তু। আর আমি ভিডিওটা নিয়েছি বলে কত বকাই না আমাকে দিল।
মেলা মানে যেমন রাইডস, কেনাকাটা, ঘোরা, সেরকম কিন্তু খাওয়া দাওয়া। এখানে কিন্তু খাওয়া দাওয়ার প্রচুর দোকান রয়েছে, আমার পেছনে দেখতে পাচ্ছ। মেলা মানে জিলেপি, গজা সব রয়েছে। তো
এখন বাজে অ্যারাউন্ড সাড়ে বারোটা একটা, তাতেই দেখো সব খাবার কিন্তু বসে গেছে। চাউমিন, এগরোল, পাস্তা, এমনকি গরম গরম মোগলাইও ভাজছে। মানে দুপুরবেলার খাবার কিন্তু ভালোই বন্দোবস্ত রয়েছে। এত সব খাবারের মধ্যে আমার আবার চোখে পড়ে এই আচারটা। এটা কিসের আচার বলো তো? বাঁশের আচার।
समझ रहे हो?
মানে লাইফে বাঁশ মনে হয় আমার কম পড়ে গেছে, তার জন্য আমি বাঁশের আচার ট্রাই করছি। বাঁশ তো এমনি জানোই, সবাই জানো, সবাই খেয়েছো, ভালো হয় না খেতে। তো ভগবান জানে এটা কেমন হবে খেতে। তো খেয়ে দেখি। উম এটা বলতে পারি নর্মাল যে বাঁশ হয় সবাই খেয়েছো, তার থেকে এটা ভালোই খেতে।
তো আজকে ভাই বোনের কম্পিটিশন লাগছে কে কতগুলো ফুচকো খেতে পারবে।
কে কতগুলো খেতে পারে এক্স্যাক্টলি, তোমরা কমেন্ট করতে থাকো কে জিতবে।
দুটো করে হলো।
রাখি পূর্ণিমার দিন এই দুই ভাই যখন আমাকে এত কষ্ট করে এত দূরে নিয়ে গেল, আমার এত ট্যান্ট্রাম সহ্য করলো, মানে সারা বছর ধরে সহ্য করে, তো অবশ্যই তাদের রাখি না বাঁধলে হয়।
পা ধরে পুরো হচ্ছে ইয়ে করে শুয়ে প্রণাম করতে হবে
গিফট দাও, এক লাখ এক টাকা প্রণাম দক্ষিণা দাও।
না, আগে প্রণাম কর, পুরো শুয়ে
ওটা বাড়িতে করে দিচ্ছি।
না, এখানে এসে প্রণাম।
হ্যাঁ, এখানে মাটিতে নোংরা হয়ে যাবে, জামা প্যান্টটা নতুন না। আজকে।
হ্যাপি রাখি।
Thank you. আমাকে প্রণাম করতে বললাম, পিঠে প্রচন্ড ব্যথা।
তোমরা যারা আমাকে কমেন্ট সেকশনে বলেছিলে দিদি একবার পুজো দেখে যেও, তাদের আমি সত্যি বলছি মন থেকে thank you বলতে চাই, কারণ সত্যি আমার মনটা এখানে এসে খুব ভালো হয়ে গেল। তো এটাই বলবো, তোমরাও একবার ঘুরে যেও। প্রতি বছর কিন্তু রাখি পূর্ণিমার দিন পুজো হয় আর তিন দিন কিন্তু মেলা থাকে।
আর এর পাশাপাশি কিন্তু এটাও কিন্তু মানে এই জায়গাটাও কিন্তু একটা খুব সুন্দর ঘোরার জায়গা, তো ছুটির দিনে চলে আসতে পারো। আর তার জন্য পুরোনো ভিডিওটা একবার দেখে নিও, ওই ভিডিওতে সব খুব ভালোভাবে আমি শেয়ার করেছি। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিও। দেখা হচ্ছে এরকম অন্য একটা ভিডিওতে। টাটা।